কবে পড়েছে দু হাজার চব্বিশের বিপত্তারিণী পুজো, এই দিন কি কি কাজ করবেন, কি কি করবেন না, বিপত্তারিণী পুজোর মন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু জেনে নিন আমার এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মাম্মাতোরা লাইফস্টাইলের আরো একটি নতুন ব্লগে আপনাদের জানাই সকলকে অনেক অনেক স্বাগত। জয় মা বিপত্তারিণীর জয়। আজকে আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি দু হাজার চব্বিশে বিপত্তারিণী পুজোর দিন, সময়, কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না এই দিনে, বিপত্তারিণী পুজোর মন্ত্র ইত্যাদি ইত্যাদি। আসুন বিপত্তারিণী মায়ের নাম নিয়ে ভিডিওটি শুরু করে ফেলি। সোজা রথ ও উল্টো রথের মাঝে মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পুজো করা হয়। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিণী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। কবে এই পুজো, এই দিন কি করবেন ও কি কি করবেন না তা জেনে নেওয়া যাক আমার এই ভিডিওর মাধ্যমে। বিপত্তারিণী পুজো Durga র একশো আট রূপের মধ্যে অন্যতম হলো দেবী সংকটনাশিনী, তারই এক স্বরূপ বিপত্তারিণী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিণী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হলো বিপত্তারিণী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতো নিবেদন করা হয়, পরে সেই লাল সুতোই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। উল্লেখ্য, বাধা বিপত্তি সংকট থেকে সন্তান ও পরিবারকে রক্ষা করতে এই পুজো করা হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে কবে বিপত্তারিণী পুজো, কি এই পুজোর নিয়ম, সেসব নিয়ে চলুন আলোচনা করা যাক। বিপত্তারিণী পুজোর সময় আষাঢ় মাসে সোজা রথ ও উল্টো রথের মাঝখানে যে শনিবার ও মঙ্গলবার পড়ে থাকে তাতেই বিপত্তারিণী পুজো করা হয়। এবছর দু হাজার চব্বিশে বিপত্তারিণী পুজোর প্রথম দিন হলো নয়ই জুলাই দু হাজার চব্বিশ, বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দশো একত্রিশ, এবং বিপত্তারিণী পূজার দ্বিতীয় দিন হলো তেরোই জুলাই দু হাজার চব্বিশ, অর্থাৎ বাংলার আঠাশে আষাঢ় চোদ্দশো একত্রিশ। বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম যেগুলো আসুন আলোচনা করা যায়।
শাস্ত্রমতে বিপত্তারিণী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো ধরনের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদন করা হয়। আবার যারা এই উপাস করবেন তাদের তেরো ধরনের ফল বা খাবার খেয়ে ব্রত ভঙ্গ করার নিয়ম রয়েছে। অনেক জায়গায় পুজো শেষে তেরোটি লুচি ও তেরো ধরনের ফল খাবার প্রথাও রয়েছে। যে নিয়ম অবশ্যই এই পুজোয় মেনে চলতে হয় সেগুলি হলো, বিপত্তারিণী পুজোয় দেবীকে লাল সুতো নিবেদন করার প্রথা রয়েছে। এই লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া থাকে, সঙ্গে চোদ্দটি করে দুর্বা বাঁধা থাকে এই ধাগায়। পুজোর শেষে এই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে নেওয়ার নিয়মও রয়েছে। ছেলেদের ডান হাতে ও মেয়েদের বাঁ হাতে এই লাল সুতো বাঁধতে হয়। শাস্ত্রমতে অন্তত তিন দিন এই সুতো রাখা উচিত। আসুন জানা যাক বিপত্তারিণী পুজোয় কি কি করবেন ও কি কি করবেন না। বিপত্তারিণী পুজোর আগের ও পুজোর দিনে আমিষ খাওয়া উচিত নয়, এমনকি চাল বা গমের কোনো জিনিস খাওয়া উচিত না এই সময়। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করা উচিত, তা না হলে পরিবারের সুখ ও শান্তি নষ্ট হয়। পুজোর সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তা না হলে দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন এই সময়। বিপত্তারিণী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত না। মনে করা হয় এই দিন কাউকে ঋণ দিলে তা ফিরে পাওয়া যায় না কোনো সময়। আবার এই পুজোয় কাউকে চিনি দিতে নেই, এর ফলে সংসারে অশান্তি ও অর্থাভাব দেখা দিতে পারে। বিপত্তারিণী পুজোয় সর্বদা সধবা মহিলাদের সাজ শৃঙ্গার করে পুজো করা উচিত। বিপত্তারিণী পুজোর মন্ত্র: মাসি পূর্ণত মে বিপ্র মাধবে মাধব প্রিয়ে ন বমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বযক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চ। নমো সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, জয় মা বিপত্তারিণী মায়ের জয় বলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মা বিপত্তারিণী আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই বলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। জয় মা বিপত্তারিণী মায়ের জয়।